বাংলাদেশের ঐতিহ্য একটি নাম রেহমান আরিফ। এই রেহমান আরিফ আমাদের বাংলাদেশের শিল্পী। ওনার বাড়ি সিলেট এবং উনি এত সুন্দর সিঙ্গার, যার গান শুনলে অনেকেই মুগ্ধ। আজ থেকে 17 বছর আগে আমি ওনার গান শুনতাম। এই গানগুলো শুনতে এতটাই মুখরিত যে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। এই গানগুলো যারাই শোনে তাদেরকে বলতেই হবে যে হ্যাঁ, এই গানগুলোই আমাদের শোনার দরকার। কিন্তু আমরা আসলে তা শুনতে চাই না। কেন শুনতে চাই না? আমরা এমন এমন সিঙ্গার নিয়ে ব্যস্ত আছি যে আমাদের মিডিয়াটা এখন ধ্বংসের পথে। তাই চলুন তার কণ্ঠে কিছু গান শুনি, সামান্য একটু।
ঘর মায়াবিনী কেমন আছো, নাকি আমায় ভুলে গেছো?
রেহমান আরিফের অনেক গান আমি ছোটোবেলায় শুনেছি। প্রত্যেকটা গান আপনি শুনলে আমি জানি আপনি মুগ্ধ হবেন। এই গানের অতুলনাবিহীন কথা, অতুলনাবিহীন কণ্ঠসুর, এতটাই সুন্দর যা আপনি ভাষায় প্রকাশ করা যায় না। এমনই এক বিশ্বনন্দিত শিল্পী বলে মুখরিত হতো। কিন্তু আমাদের দেশে ভালো শিল্পীদের মূল্যায়ন হয় না, যার কারণে রেহমান আরিফ কিন্তু অনেক সুন্দর সুন্দর গান বিটিভিতে গেয়েও কিন্তু জনগণের মাঝে বেশি একটা প্রচার হতে পারেনি। আমি বলবো এই শিল্পীর গান শুনবেন, মুগ্ধ হবেন। আমি সবার প্রতি অনুরোধ করব, দেখুন ওনার গানগুলো অনেক সুন্দর। তাই আমি শোনার জন্য দর্শকদেরকে বলবো। আর
দর্শকরা এই গানগুলো শুনলেই মুগ্ধ হবে। আর মুগ্ধর নামই হলো অন্যতম একটি সুর, যারা আগের সুর সঙ্গীতরা তৈরি করে গেছেন। অনেক সুন্দর সুন্দর সুর উপহার দিয়েছেন আমাদেরকে। চলুন তাহলে আর একটু শুনে আসি।
আমার আকাশে ছিলে এক ফোঁটা চাঁদের আলো, পোশাকের মতো তুমি কি করে নিজেই নিজে।
মুগ্ধ জড়ানো কণ্ঠ যেন আমাদেরকে খালি পাগলই করেনি, আমাদেরকে মাতালও করেনি, যেন আমাদের অনেকটা অন্তরে প্রফুল্লতা এবং স্বস্তি এনে দিয়েছে। অনেক মানুষ প্রেমের ফাঁদে পড়ে নিরঞ্জন মন নিয়ে ঘুরতেছে, যেন কোনো সময়ই তাদের মনে স্বস্তি আসে না। তাই যখন এই সমস্ত সুরগুলো নাকের নয়েজে, কানের নয়েজে আসে, তখন সম্মুখে দেখলে অনেকটাই ভালো লাগে।
ভিডিওগুলো যারা দেখছেন, যারা দেখেন, তারা অনেকে উপলব্ধি করতে পারেন, আবার অনেকে পারেন না। অনেকে মান বীজ করে না শিল্পী, যে আসলে কোন শিল্পী কী গায়, কী দেয়, কী বোঝায়। অনেকে শুনতে ভালোবাসে, বুঝতে ভালোবাসে না। অনেকে বুঝতে ভালোবাসে, শুনতে ভালোবাসে না। অনেকে বিবেক বিবেচনা করে না যে গানের কি গুণ, গানের কি মান, গানের কি ভেদ, গানের কি মিউজিক। এখনকারের গানগুলাতে তো পার্ট মিউজিকই চলে না এবং পার্ট মিউজিক কাকে বলে তাও বোঝে না। আবোল তাবোল গান, আবোল তাবোল মিউজিক। আমি দর্শকদেরকে বলবো, আপনারা ভালো শিল্পীর গান শুনবেন, তাহলেই মুগ্ধ হতে পারবেন এবং ভালো শিল্পীর গান শোনাটাও উত্তম। তার কারণ ভালো শিল্পী আমাদের দেশে এখন আর কোনো মান পায় না। যার কারণে আমি দর্শকদের অনুরোধ করব রেহমান আরিফের এই অ্যালবামটি শোনার জন্য এবং ইউটিউবে এটা আপলোড করা আছে, আপনারা সবাই শুনবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আর দর্শকদের আরও বলবো যে মানুষ গান শোনে কিসের জন্য? যখন কেউ প্রেমের ফাঁদে পড়ে ছ্যাঁকা খায় এবং মানে মুখ দিয়ে তাদের কথা আর কথা বেরোয় না, চোখে জল, বুকে কান্নার আওয়াজ গুম গুম করে বাজে। তাই শত বেদনা নিয়েই এই গানগুলো কিন্তু আমরা শুনে থাকি, একটু স্বস্তি এবং একটু ভালোবাসা, মনকে সান্ত্বনা দেওয়ার জন্যই। তাই থেকে থেকে আমাকেও আবারও শুনতে মন চাই এই গানগুলো।
কেমন আছো নাকি আমায়
প্রস্ফুটমান একটি শিল্পী, যার গানে মুগ্ধ হয়েছেন বহুত মানুষ, কমেন্ট করেছেন অনেকেই যে এই গানগুলা অনেক আগে শুনেছি, শুনতে এখনও অনেক অবাক লাগে যে আমাদের মিডিয়ারা ভালো ভালো শিল্পীতে খাতার থেকে নামটাই যেন কেটে দিয়েছেন। অস্থিরতা বিরাজ করছে শিল্পী অঙ্গনে। সবাই শুনবেন, ভালো থাকবেন।